বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজার একটা রান্নার রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজটাকে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব। আজকে আমি ফ্রোজেন কাঁঠালের বিচি দিয়ে লতি রান্না করব। এই তো পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব সামান্য একটু পানি। পানিটা দিয়ে একে একে আমি মশলাগুলো দিয়ে দিব। দিচ্ছি পানি, রসুন বাটা দেড় চামচ, রসুনটা একটু বেশি দিয়েছি, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, দেড় চামচ মরিচের গুঁড়ো। লতি রান্নায় জালটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না তেলটা বেশি আসে। এই তো কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলাটাকে কমিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব ভালোভাবে, না হয় মশলাটা পুড়ে যাবে। এই তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা লতি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ফ্রোজেন কাঁঠালের বিচি। বিচিগুলো আমি আস্ত রেখেছি, এটা সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে ছোট টুকরো করে দিতে পারেন। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আবারও নেড়ে নিচ্ছি।
দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা আমি দুইবারে দিব। এখন আবারও ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আরেকটু পানি দিয়ে দিব। এখানে আমি দুই গ্লাস পানি দিয়েছি। এখন আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ। এখানে আমি রুই মাছ দিয়েছি। মাছটা দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে রান্নাটা করে নিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। রান্নাটা এভাবে একবার করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। পরিবারের ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। এখন আবারও আলতো করে নেড়ে নিব। এইরকম নতুন নতুন রেসিপি পেতে পপিস কুকবুকের সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।